মজার কথা শুনিয়ে দিই, একটা সাহাবীদের জামানার, একটা এখনকার। দু হাজার তেইশে না বাইশে হবে, বাইশই হবে, দুটি ঘটনা। হযরত আবু বাকার যখন ঈমান আনে, কালেমা শাহাদাত পরে রসুলের হাতে হাত দিয়ে, সময়টা ছিল সন্ধ্যার সময়, ঠিক ধরেন মাগরিবের পরে পরই হযরত আবু বাকার গিয়ে রসুলের কাছে কালেমায়ে শাহাদাত পড়লেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওনার বিজনেসটা ছিল ফেরি, কাপড়ের বিজনেস, টলাই টলাই ঘোরা, টলাই টলাই ঘুরে কাপড় জামা পোশাক বিক্রি করতেন। চব্বিশ ঘন্টা পর রসুলের কাছে আসছেন, কালেমা পরে রাতে ঘুমিয়েছেন, সকালে কাপড়ের বোঝা নিয়ে রতনপুরের গলি গলি ঘুরছে, কাপড় নেবে, কাপড়, হ্যাঁ কাপড় নিব, এসো ভাই, আল্লাহকে ধরো। তো সন্ধ্যার সময় আবার রসুলের কাছে ফিরছেন। যখন রসুলের কাছে ফিরছেন তখন দশ জন নতুন কালেমাওয়ালাকে নিয়ে, কালেমা পড়িয়ে দশ জন নতুন মুসলমান নিয়ে যাচ্ছে। সাহাবীরা সব রসুলের কাছে কালেমা পড়েনি, সাহাবীদের সাহাবীদের ভিতরেও কালেমা পড়ানো হয়েছে। দশ জন নিয়ে যাচ্ছেন, আর আল্লাহ রসুলকে যে খুশিতে বলছেন, এ রসুলাল্লাহ, এই একশো দেড়হাম একশো দিনার যেটা হয়েছে এটা আমার দুনিয়া, আর এই দশটা আমার আখেরাতের ফসল। সে কালেমা পড়েছে সন্ধ্যায়, পরের দিনে তার কি কাজ বুঝে এসেছে, আমাদের বুঝে আসেনি। তিরিশ বছরের মুসলমান, চল্লিশ বছরের মুসলমান, পঞ্চাশ বছরের মুসলমান, সত্তর বছরের মুসলমান, কিন্তু আমাদের বুঝে আসেনি। তবে আমাদের একটা জিনিস বুঝে এসছে, বেলা বারোটায় বিয়ে পড়ানো হয়েছে, এবার শ্বশুর ঘর কবর আসতে হবে, ওটা বলতে হয় না। ওটা খুব সুন্দর বুঝে এসেছে যে আমার বিয়ে পড়ানো হয়েছে মানে আর কামাই দিলে হবে না, কাজ চালু করে দিতে হবে। এদিকটা আমাদের বুঝতে অসুবিধা নেই। বুঝতে অসুবিধা হয়েছে আমি একজন মুসলমান, আমার কাজ কি? জি। আর এই চব্বিশ সালে যে ঘটনাটা বলছি, এটা এই নদিয়ার ঘটনা। কাটোয়ার নদীতে পার হয়ে, দেবগ্রাম পার হয়ে ডান দিকে একটা মসজিদ আছে। ড্রাইভারকে বললাম গাড়িটা দাঁড় করাও। মাগরিবের নামাজ ছিল, আল্লাহর হুকুম সেদিন আবার একটা জানাজাও ছিল মসজিদে, লোক প্রচুর, মসজিদের বার ভিতর পুরা ভর্তি হয়ে গেছে। আমি এক কোণে নামাজ পড়লাম, ইমাম সাহেব সালাম ফিরল। একটা লোক পঁয়ত্রিশ থেকে চল্লিশ বয়স হবে এরকম আইডিয়া, উঠে দাঁড়ালো, আসসালামু আলাইকুম। আপনাদের এদিকেও দাঁড়ায়, কেউ হয়তো বলে আমার অসুখ আছে, কেউ বলে আমার অমুক হয়েছে, এই হয়েছে হয়েছে, কিছু দেন ভাই। কিন্তু উনি উঠে দাঁড়ালেন আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে যা কাজ করব বিসমিল্লাহ বলে কাজ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। বসে গেল, কিছু চাইলাম না, কিছুই না। লোক তো অবাক, কোন খেপারে, তাগড়া জওয়ান, উঁচু মানুষ, সুস্থ মানুষ, সব জানাজার লোক, কে যেমন যে যেমন কথা বলতে বলতে কি ব্যাপার, কিছু চাইলো না। লোকটাকে জিজ্ঞেস করা হলো পরে, আমরা অনেক লেটে বের হয়েছি, আট দশ জনকে ধরলো, ভাই কি ব্যাপার, তুমি কি বলতে চাইছো? বলছে আমি একজন ন মুসলিম, গত তিন দিন হলো নতুন কালেমা পড়েছি, আমি মাস্টার্স কোর্সের ছেলে, এম এ পাশ করা ছেলে, আমি শুনেছি এবং আমি বই পড়েছি, বিশ্বনবী বলেছেন তুমি যতটা জানো অতটা লোককে প্রচার করো। আমি দুই দিনে শুধু বিসমিল্লাহটা শিখেছি, ওটার প্রচারেই আমি নেমে গেছি। কি হলো?
চারটা একটু নড়বড়ে আছে,
ওই চেয়ারটা খারাপ আছে।
স্টেজে ছিল নামিয়ে দিন।
আচ্ছা যাক, ওটা কিছু নাই, একটা ঘটনা ঘটেছে, চেয়ার ভাঙতেই পারে। এইদিকে বসো, এদিকে বসো, নিচে বসো। তো আমি বিসমিল্লাহটা শিখেছি, বিসমিল্লাহর প্রচারে নেমে গেছি। এবার আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন একটা ইমানদারের পাঁচখানা কাজ। প্রথমে সে ঈমান আনবে, আল্লাযীনা আমানু, সে ঈমান আনবে। যখনই তার ভিতরে ঈমান ঢুকে যাবে, যখনই তার ভিতরে ঈমান নামে স্পিরিটটা চলে আসবে, ঈমানের উদ্দীপনা চলে আসবে, ঈমানের চয়েস যখন তার কাছে পৌঁছে যাবে, ওয়া হাজারু, ওই লোকটা কোনোদিন আর ঘরে স্থির বসে থাকতে পারে না, সঙ্গে সঙ্গে সে নিজের ঘর ছাড়বে। ঘর ছেড়ে যাবে কোথায়? যার কাছে দিন নাই, কালেমা নাই, ওর কাছে দিন আর কালেমাটা পৌঁছাতে যাবে। একটা ইমানদার বসে বসে সময় নষ্ট করতে পারবে না। তার পৃথিবীতে সেকেন্ডের মূল্য আছে, তার পৃথিবীতে মিনিটের মূল্য আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যখনই তোমার ভিতরে ঈমান নামে বস্তুটা ঢুকে গেছে, জেনে নাও তুমি একটা বিরাট ক্ষমতার মালিক হয়ে গেছো। তুমি আল্লাহকে চিনেছো, রসুলকে চিনেছো, তোমার ছটা জিনিসের প্রতি ঈমান হয়ে গেছে। এরপরে তোমার কাজ কি? ওয়াহাজারো, তুমি ঘর ছাড়ো, তুমি তবলিগে বের হয়ে চলে যাও। আজকের ছেলেগুলো চিন্তা কি করেছে, তিনজন চারজন আলেমকে নিয়ে এসে অত্র এলাকায় একটু তাবলিগ করে নিব। ভাইয়া আমার, আপনাদের এটাকে নেকেট করছি না, এটা তো একটা শুনিয়ে দেওয়া তাবলিগ। এই রকম যদি বিশ বছর শোনান একটা বেনামাজিকে, তাকে রাস্তায় আনা যাবে না। তাহলে জালসা কি কোনো কাজে লাগে না? বলে লাগে। আল্লাহ বলেছেন অদাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তুমি জিকির করো, তুমি স্মরণ করো, কিতাবের তুমি কথা বলো, আল্লাহর কথা বলো, কালাম পাকের কথা বলো, লাভ কি হবে? মমিনের লাভ হবে। মমিন তার দিলের তারা কি খুঁজে পাবে। কিন্তু যে লোকটা এখনো মসজিদ চিনল না, যে লোকটা জুয়ারি, রাস্তায় যদি একটা কাঁটা পড়ে থাকে, কাঁচ পড়ে থাকে, আমার মতো পঁয়ষট্টিটা বক্তা যদি দুই ঘন্টা করে বক্তব্য রেখে চলে যায়, কাঁটাটা এক ইঞ্চি নড়বে না। তাহলে বক্তা লাগবে না, মাইক লাগবে না, প্যান্ডেল লাগবে না, প্রচার লাগবে না, খালি এইভাবে হাতে করে ধরেন, তুলে সরিয়ে দেন, এক মিনিটের কাজ একশো বছরেও হবে না। অতএব বন্ধুরে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমার ভিতরে যখন ঈমান এসে গেছে, এই ঈমানটা আর একজনকে পুশ করতে হবে, আর একজনের কাছে দিতে হবে। তখনই তুমি তোমার মাথাকে পরিচালনা করো, কাহার কাছে পৌঁছাবো, কোন লোকটা দিন হারা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, এখনো সে আল্লাহকে পাচ্ছে না, রসুল পাচ্ছে না। তোমার প্রতিবেশীর দিকে তাকিয়ে দেখো, তোমার ভাইয়ের দিকে তাকিয়ে দেখো, ভাতিজার দিকে তাকিয়ে দেখো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলাইহা মালা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হাদিসের কথা।